প্রিয় হুজুরের বুলেটিনটা শুনে যান।
পিরোজপুর এলাকায় নির্বাচন করতে গিয়ে অন্তত 3 শতাধিক নির্বাচনী জনসভা করেছি। আমি কখনো বলি নাই আপনারা আমারে ভোট দিলে আমি আপনাদের রাস্তা দেব, ঘাট দেব, কলেজ দেব, বিশ্ববিদ্যালয় দেব, গরুর গাড়ির চাকার মতো বিরাট জিলাপি বানায় দেব, মুটকির মতো রসগোল্লা বানায় দেব। এইসব আষাঢ়িয়া গল্প আর ওয়াদা করি নাই। ওয়াদা করেছি, আপনারা যদি আমাকে ভোট দেন তাহলে 36টি বছর যে কোরআনের কারিমের কথা বাংলাদেশে এবং বাংলার বাইরে আল্লাহ পাক এ গোলামকে বলার তৌফিক দিয়েছেন, সেই কথাগুলি এবার পার্লামেন্টে বলতে চাই। আমার পিরোজপুরবাসী আমাকে ভোট দিয়েছেন, কষ্ট করেছেন, আমি তাদের জন্য কৃতজ্ঞ। আমি গত রমজান মুবারকের শেষ 2 সপ্তাহ হারামাইন শরীফাইনে কাটাইছি, মক্কা শরীফে এবং মদিনা মুনাওয়ারায়। মক্কা শরীফ, মদিনা শরীফে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের গিলাফ ধরে কেঁদে কেঁদে বলেছি, আল্লাহ, আমাকে যারা ভোট দিয়ে পার্লামেন্টে তোমার কোরআনের পক্ষে কথা বলার সুযোগ করে দিল, ওই সব নারী পুরুষদেরকে জীবনে একবার তোমার ঘর।
কেমন লাগলো?